ওই তোর ভাবির জুতাটা একটু ময়লা হয়ে গেছে এটা একটু পরিষ্কার করে দেখেন তুই হাঁক করে তাকাই আসছ হাঁক করে তাকাই থাকার কি হইলো দে তোর ভাবির জুতাটা মুছে দে তাই বলে আমি আরে বাবা এখানে আর কেউ আছে কই আর কাউকে তো দেখতেছি না তাই কে মুছবো তুই তো মুছবি মুছ তাড়াতাড়ি করো তো আমাদের দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি মুছো আমাদের সময় লেট হয়ে যাচ্ছে কি বাবা মা বাইরে বেরছস তো এই কারণে দু ময়লা পড়ে গেছে তাই তো ছেক দিলাম তোর তোর ছোট বায়ের বোর জুতা পরিষ্কার করতেছিস এই তোর কি জ্ঞান বুদ্ধি কোনোদিন হইবো না তোরে কে হুকুম দিছি কথাটা মিরাজ বললো মিরাজ हां मां ওই আমি আর কি একটু বলছিলাম ওই বৌ আবার বললো যে জুতাটা একটু অপরিষ্কার ছিল তো এ তোর বড় ভাই তোর বাপের সমান তুই তারে বলছিস তোর জুতা পরিষ্কার করার জন্যে তুই কি এতই অমানুষ হয়ে গেলি তুই তো ভাবতেই পারতেছি না যে তোর মতন একটা অমানুষ আমি গর্বে করছি ঠিক তুই কেমনি করলি গ্যাসটা তোরে তো আমার মনে হচ্ছে মানুষ বা ওরা ভুল করে ফেলাইছে তাই বলে থাক ওরে প্রশ্রয় দিলে ওর মাথায় উঠা যায় কত বড়ো একটা করছে কত বড় একটা করছে হে তুমি তো মেয়ে মানুষ তুমি কিভাবে পারলা তোমার বাসরি দিয়ে তোমার জুতো পরিষ্কার করতে কিভাবে মাল্লা মা ময়লাও ছিল আমি আসলে আপনার ছেলে বলছি যে ময়লা পরিষ্কার করা হয় নাই তো ওই জোর কইরা পরিষ্কার করাইলো আর কি ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে না এর তোমার এটা পাক কইরা তুমি বলতেছো ভুল হয়ে গেছে মা আসলে আমি ওইভাবে হুই সারা সারা পারিনি হুট ঠাট করিয়া ওই জুতার কথা বললো দে এটা নয় ভুল কইরা ভালো মা আমারে ক্ষমা করে দাও এরকম ভুল আর জীবনও করব না ভাই না ভালো তুই আমার কাছে তো ক্ষমা চাও আমার ক্ষমা করে দাও যার সাথে পাপ করছস তার কাছে ক্ষমা চা সে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তো ওর ক্ষমা করবে ভাইজান ছোট বোন হিসেবে maaf করে দেন আমার ভুল হয়ে গেছে আরে না আমি ক্ষমা করে দিয়েছি তোমার ট্রেন করে না মা এই যে ছোট মানুষেরা যা একটা কই অন্যায় করে ফেলিছে তুমি এনে বেঁচে গেল এই যা তোরা কোথায় যাচ্ছিস বেড়াতে যা তোর হাসিমুখে যা ভালোভাবে ফিরে আসিস যা ঠিক আছে ভাই মন ঠিকা ক্ষমা করেছ অসুখ হ্যাঁ আমি ক্ষমা করেছি রে ক্ষমা করেছি মাছ ছোট ভাই না আমি তোদের পর কোনো রাগ করতে পারি যা তোরা বেড়ায় যা হ মা ভাই কিন্তু এক মন ঠিকা ক্ষমা করে দিয়েছে তাহলে মা তুমি কিন্তু এই ব্যাপারে আর কোনো কষ্ট পাইখো না তাহলে আসি তাহলে হ্যাঁ যা চলো মা মা